কত সুন্দর বেদানা হয়েছে। এখন যাচ্ছি, একটু অর্ডার দেওয়ার আছে, যেহেতু বাড়িতে কেউ নেই তাই আমাকে একটু দিয়ে আসতে হবে একটু অর্ডারটা। ব্লগ করা দিচ্ছি, শিখছি আর কি, যাতে আমিও একটু ভালো করে কথা বলতে পারি।
আমার থেকে ভালো পারে।
না না, আমি তুতলে যাই।
না। Hare Krishna everyone, welcome to our channel Closselife. আশা করি তোমরা সকলে ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আমি এখন সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এখন বাজছে 5:15। আমি এখন ডিউটির জন্য বেরিয়ে যাবো। তো চলো দেরি করবো না, ওখানে তাড়াতাড়ি ঢুকতে হবে, কারণ আমি গিয়ে রিলিভিং নেব। তো আমি পৌঁছে গেছি ডিউটিতে, আর এখন বাজছে 6:05। গিয়ে হ্যান্ড ওভার নেবো। আর যতক্ষণ না আমি গিয়ে হ্যান্ড ওভার নিচ্ছি ওরা নামতে পারবো না। ওহো, তোমাদেরকে বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো এই সরস্বতী পুজোর ছোটোবেলার দিনের কথা মনে পড়ে যাচ্ছে, যে সবার আগে স্নান করে স্যারদের বাড়ি গিয়ে বসে থাকা, অঞ্জলি দেওয়া, কুল না খাওয়া সরস্বতী পুজোর আগে, তো এইসব চলতো। তো সেসব কথা আজকে মনে পড়ছে। তো খুব ভালো লাগতো সেসব দিনগুলো। তো এখন আস্তে আস্তে বড় হয়েছি, ওইসব দিনগুলো আর ফিরে আসবে না সত্যি। তো যাই হোক, খুব ভালো লাগতো সেই ছোট ছোট বন্ধুদেরকে নিয়ে ঘোরা। সকালবেলায় মা গরম জল করে দিত। হ্যাঁ, আর একটা কথা, যে আমরা যখন চাঁদা তুলতে যেতাম সরস্বতী পুজোর জন্য, তখন কি হতো, আমাদেরকে সবাই সরস্বতী বানান জিজ্ঞেস করতো, যে সরস্বতী বানান বল, তারপরে তোদেরকে চাঁদা দেবো, যা চাইবি তাই দেবো। তো আমরা বাড়ি থেকে মুখস্থ করে নিয়ে যেতাম সরস্বতী বানান। তো সেসব পুরোনো দিনের কথা আজকে মনে পড়ছে। চলে চলে এসেছি সিস্টেমের কাছে, রানিং আছে, গিয়ে হ্যান্ড ওভার নিই, নাহলে ওরা আটকে থেকে যাবে। আমাদের গাড়িও চলে এসছে, আমি যাব, ওরা নামবে।
সকাল সকাল চলে এসেছি ছাদে ফুল তুলতে। ফুলগুলো তুলে তুলে অনেকটাই শেষ হয়ে গেছে, এখন অল্প কয়েকটা পড়ে আছে। ফুল তুলে ভাবছি একবারে গাছে জল দিয়ে তারপর জব করব। এই দেখো, এই ফুলটা কি সুন্দর লাগছে দেখতে। তো চলো ঝটপট করে ফুলগুলো তুলে নিই আর ভগবানকে একটু সাজাই। এত সুন্দর সুন্দর ফুল আছে বাগানে, আর ভগবানকে ভালো করে সাজাবো না তা কি করে হয়। কত সুন্দর বেদানা হয়েছে। আর এই বেদানাটা সব থেকে বড় আমাদের গাছের। অনেক ফুল এসছে গাছে, প্রচুর। দেখো চারিদিকে গাছে ফুল।
কিন্তু বেদানা হবে কিনা জানি না। হ্যাঁ, এগুলো তো বেদানাই হয়ে আছে। হ্যাঁ, ছোট্ট ছোট্ট অনেক বেদানা এসেছে, যেখানে ফুলও হয়েছে। এখানে আমার এতগুলো ফুল তোলা হয়ে গেছে, আর লাগবে না। আর এই যে প্রভুপাদের জন্য একটা ফুল, গোলাপ একটাই হয়েছে, আর হয়নি, তো এই একটাই নেব, প্রভুপাদের চরণে দেব। আর বাকিগুলো এখনও ছোট ছোট, ফোটেনি। এই যে এগুলো এখন ভালো করে ফোটেনি, এরকম কাল একটা নিয়েছিলাম। এই হচ্ছে ফুলের সাজি, দেখো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। তো এখানে আমার ভগবানকে সাজানো হয়ে গেছে। দেখো ফুলগুলো আরও কত সুন্দর লাগছে ভগবানের চরণে দেওয়ার পর, এত সুন্দর লাগছে কি বলবো, খুব শান্তি। তো এখানে বসে বসে একটু জব করছিলাম, রোদে বসে থাকতে খুব ভালো লাগে শীতকালে। আর সকালবেলায় ভগবানকে শাক আলু ভোগ লাগানো হয়েছিল, সেটা এখন খাচ্ছি। ওদিকে দীপালি দিও চলে এসছে, কিচেনের সব কাজ করে দেবে, তারপর আমি যাব রান্না করতে। আর এর মাঝখানে আবার 11:30টার সময় কিছু অর্ডার আছে, সেগুলোও দেবো আমাদের ক্লাউড কিচেনে। তো সেই অর্ডারটা কমপ্লিট করার পর ভগবানের জন্য রান্না করব। তো ফাইনালি এখানে অর্ডারের পাস্তা রেডি। এবার পাস্তাটা প্যাকিং করে দেবো, আর 11টার মধ্যে চলে আসবে। চলো, আর অন্যদিকে আমি আবার অন্নও বসিয়ে দিয়েছি, যাতে একটু তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিতে পারি। বৈদিক ফ্লেভার্সের পাস্তা কিন্তু সবাই ভীষণ পছন্দ করে, আর এইটা সব থেকে বেশি সেল হয় আমাদের ক্লাউড কিচেনে। তোমরা যারা যারা রঘুনাথগঞ্জ থেকে দেখছো, তোমরা কিন্তু চাইলে আমাদের বৈদিক ফ্লেভার্সের yummy red sauce pasta try করতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ওদিকে আমার সেকেন্ড অর্ডারটাও রেডি হয়ে গেছে, তো ওটাই এখন প্যাকিং করব। প্যাকিংও করে নিয়েছি, শুধু ক্যারি প্যাকেটে দেবো। আর ওটা কাস্টমারকে আমাকে একটু এগিয়ে দিয়ে আসতে হবে, তার কারণ ও বাড়িতে নেই আর সুমনও নেই, তার জন্য আমাকে যেতে হবে। আর অন্যদিকে ভগবানের জন্য রান্না বসিয়ে দিয়েছি, তো দেখাবো আজকে কী কী রান্না করছি। আর এদিকে দেখো, এখানে অর্ডার রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে ফ্রাইড রাইস, চিলি পনির আর কাশ্মীরি আলুর দম। এটা হচ্ছে এখনকার অর্ডার। আর এখানে রান্না করছি আলু ফুলকপি পোস্ত। এরকমভাবে আমার মা রান্না করতো, তো সেইভাবেই আমি করেছি। ফুলকপি আর আলুটাকে ভেজে নেওয়ার পর পোস্ত দিয়ে করেছি, এটা কিন্তু খুব ভালো লাগে, তোমরা একবার ট্রাই করো বাড়িতে। তো এখানে কিন্তু আমার আলু ফুলকপি পোস্ত রেডি। আর উপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল।
পোস্ততে এটা মাস্ট, এটা দেবে, দেখবে পোস্তর একটা আলাদাই স্বাদ আসে। তো যাই হোক, এটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ভগবানের রান্না কিছুটা কমপ্লিট করে রাখলাম, এখনও আর একটু বাকি আছে, তো ওটা এসে করব। আর আমি এখন যাচ্ছি, একটু অর্ডার দেওয়ার আছে, যেহেতু বাড়িতে কেউ নেই তাই আমাকে একটু দিয়ে আসতে হবে একটু অর্ডারটা। উনিও একটু এগিয়ে আসবে, আমিও যাবো কিছুটা। তো এইভাবে অর্ডারটা দিয়ে দেবো আজকে, আর তারপর সন্ধ্যাবেলায়ও থাকবে, তখন আর কোনো অসুবিধা হবে না। তো চলো যাওয়া যাক।
আজকে আমাদের ক্লাউড কিচেনে দুপুর থেকে প্রচুর অর্ডার এসছে। তুলসী আমাকে ফোন করেছিল যে পারলে একটু তাড়াতাড়ি আসো। তো এখন বাজছে 2টো, আমি বললাম যে যেতে পারবো না, সেই 2:30টাই বাজবে আমার যেতে। তো চলো বাড়ি গিয়ে ঝটপট ওকে হেল্প করবো।
এই জাস্ট আমি বাড়িতে এলাম। বাড়িতে আসার আগে আমার আরও অনেক কটা অর্ডার চলে আসে, তো যতটুকু রান্না হয়েছে সেটা ওভাবেই রেখে দিই। অর্ডারগুলো তৈরি করতে করতে ভগবানকে ভোগ লাগাবো। এখানে অনেক কিছুই রেডি হয়ে গেছে, অনেক কিছু অর্ডার আছে, তো সেই কারণে আর ভিডিও করারও টাইম পাইনি। আর ওদিকে ও ডিউটি থেকেও চলে আসবে, ও হেল্প করতে পারবে। তো চলো অর্ডারগুলো রেডি করি, তারপর আবার তোমাদেরকে দেখাবো কী কী অর্ডার ছিল আজকে। এখানে একে একে সমস্ত অর্ডার রেডি করা হচ্ছে। আর এই যে আমাদের কিচেনের মেন শেফ ডিউটি সেরে এখন চলে এসছে অর্ডারে কাজ করতে, তাই তো?
তো একা একা তোমার খুব কষ্ট হচ্ছিল না?
না, ভালোই লাগছিল, গল্প করতে করতে আমি রান্না করছিলাম, ভালোই লাগছিল। তারপর ক্লাস শুনতে শুনতে রান্না করছিলাম, ভালোই লাগছিল।
তাই আমি চলে এসেছি, আর টেনশন করবে না, এখন ঝটপট হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। তো এখানে সব কিছু রেডি হচ্ছে, রেডি হয়ে গেলে তারপর তোমাদের সাথে শেয়ার করবো কী কী অর্ডার ছিল। এখানে দেখো আমাদের ওভারলোডেড চিজ পাস্তা রেডি। এই পাস্তাটার প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মজরেলা চিজ দেওয়া আছে, আর তার সাথে এরকম একটা লিকুইড চিজও আমরা দিয়ে দিই। তো এখানে আমাদের <laughs> কিছু কিছু আইটেম রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে cheese pasta, overloaded cheese pasta, এটা সবাই ভীষণ পছন্দ করে। তো এই যে এখানে এখন পিৎজা রেডি হয়ে গেছে, আর অন্যদিকে আমি ভগবানকে অফারিং করে দিয়েছি অন্ন। তো আমরা একটু রেস্ট দিচ্ছিলাম, আর তখন দেখি এই যে দুই ভদ্রলোক এসছেন। এটা হচ্ছে আমাদের সেই ছোট্ট দেবাং, কত বড় হয়ে গেছে। বাবু তুই বড় হয়ে গেছিস না? অনেক, আমার থেকেও বড়। ওদি বাবাজি, ওদি বাবাজি, কে দিয়েছে সাদা পাঞ্জাবি কিনে? কে দিয়েছে?
মাসি।
যাও বৈশালীর সাথে দেখা করে আসো গা, যাও।
অত দূর তো যেতেই পারি না রাতে।
দুই বন্ধু আছো যে, যাও দুজনে আবার হাত ধরে চলে আসবে। হ্যাঁ যাও।
হ্যাঁ। ভয় লাগে আমার।
আমার কাছে দুটো।
কি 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 কাগজ, বাবা রে বাবা, যাও।
এগুলো।
তো সারাদিন টুকটাক অর্ডার, ভগবানের সেবা সব কিছু করার পর ফাইনালি আমাদের এখন একটু টাইম হয়েছে বেরোনোর জন্য। তাও বেরোচ্ছি অনেক রকম কাজ নিয়ে। কালকে একটা বড় অর্ডার আছে ওর অফিসের ওখানে, তো বিরিয়ানির অর্ডার আছে। তো বিরিয়ানির জন্য কিছু কিছু জিনিস নিতে হবে, বিশেষ করে পনিরটা। কালকে যদি পনিরটা না পাই তো তার জন্য আজকেই নিয়ে রাখতে হবে। আর আরেকটা আমার ইচ্ছা আছে, সেটা হচ্ছে একটু রাধেশ্বরীর সাথে দেখা করার। রাধেশ্বরী গৌরাঙ্গী ওদেরকে অনেক দিন দেখিনি, তো দেখি ওর যদি টাইম হয়, যেহেতু আমরা ওদিকেই পনিরটা নিতে যাবো, তাই একটু যদি পারি যাব। ওর যদি টাইম হয়, ওর আবার ডিউটি আছে, এর মাঝখানে আমাদের আবার একটা অর্ডার আছে। ওই একটা অর্ডারই আজকে সন্ধ্যায় আমরা নিচ্ছি, বাকি কারোর অর্ডারই নিচ্ছি না, সব ক্যান্সেল করছি। তার কারণ মনে হলো যে নিজেদের একটু টাইম দেওয়া দরকার সব কাজের মাঝেও। তো আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে আমরা কী করলাম, সারাদিন অর্ডার নিলাম, বাড়ির কাজ করলাম, সেবা করলাম ভগবানের, ব্যাস এইটুকুই, আর কিছুই করিনি। তো সরস্বতী পুজোতে নর্মালি আমরা কিছু করিও না। আমার যে 4 বছর বিয়ে হয়েছে, প্রত্যেকবার সরস্বতী পুজোতে কিছুই করি না, বাড়িতেই থাকি। এবারে কি মনে হলো যে একটুখানি যাই রাধেশ্বরীদের বাড়ি, সব ভক্তদের সাথে একটু দেখা করি, ওদের সাথে আনন্দ করি, এরকম ইচ্ছা করছে, কিন্তু সেটা সম্ভব নয়। এখনই তো কটা বাজে, 7:34, 7:30 বেজেই গিয়েছে, তো আর কখন যাব। এই কাজকর্মগুলো যা যা কাজ আজকে নিয়ে বেরোচ্ছি সেসব কিছু আগে করি, তারপর যখন পনির কিনতে যাবো যদি টাইম থাকে তাহলে একবার রাধেশ্বরী গৌরাঙ্গী ওদের সাথে দেখা করে আসবো, একটুখানি থাকবো, ভালো লাগে তাহলে। চলো
ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি, তুলসীও রেডি হয়ে গেছে। তো আমরা দুজন এখন বেরোচ্ছি। তো প্রথমে কোথায় যাব?
চলো।
তো প্রথমে আমরা ইম্পর্টেন্ট কাজটা করতে যাব, তারপর আমাদের ক্লাউড কিচেনে যেসব কাজগুলো আছে সেগুলো করব।
হ্যাঁ,
তো চলো দেরি করবো না, এখন বেজে গেল প্রায় 40, 7:40। তো ঝটপট বেরিয়ে পড়ি।
1 hour later.
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু কোনো কাজই হয়নি। ওই একটা কাজই হয়েছে যেটা আমার বেশি করার ইচ্ছা ছিল, ইম্পর্টেন্ট কাজ, তাও ও তো কিছুতেই দাঁড়াবে না, মানে আমার প্রয়োজনীয় কাজগুলো তাড়াহুড়া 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 এরকম একটা ব্যাপার।
ইম্পর্টেন্ট কাজ।
তো যাই হোক, ওই কাজটা করেছি। এখন যে অর্ডারটা আছে প্যান ফ্রাই মোমো, সেটা কমপ্লিট করে দিয়ে দেবো। এটা নতুন একটা আইটেম আমাদের ক্লাউড কিচেনে, তবে এখন লিস্টিং করা হয়নি, মানে আমাদের মেনুতে এখন ওটা দেওয়া হয়নি, তবে আমরা সেল করা স্টার্ট করেছি, খুব তাড়াতাড়ি মেনুতেও থাকবে। আমি কিন্তু মোমোগুলো ফ্রাই করা স্টার্ট করে দিয়েছি, আর আজকে হবে প্যান ফ্রাই মোমো। আর ও এখানে প্রসাদ পেতে বসে পড়েছে, তার কারণ ও লেট হয়ে যাচ্ছে, আমি ওদিকে করছি আর ও ডিউটি যাবে বলে তাড়াহুড়া করছে। খাও।
তো এখন বেজে গেছে 9:20। ডিউটিতে ফোন করে বলে দিয়েছি একটু লেট হবে যেতে। এরপর ঝটপট প্রসাদ পেয়ে অর্ডারটা নিয়ে বেরিয়ে পড়বো তাড়াতাড়ি।
ফাইনালি আমাদের এখানে প্যান ফ্রাই মোমো রেডি। 1000 ml এর কন্টেনারে দিয়ে দিয়েছি 5 প্লেট প্যান ফ্রাই মোমো। আর অন্যদিকে রেডি হয়ে গেছে গরম গরম সুইটকর্ন স্যুপ।
যেটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমাদের অর্ডারের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ও যাবে এখন ডিউটিতে, সাথে অর্ডারটাও নিয়ে যাবে।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। একই ড্রেস দেখতে পাচ্ছ। কি করব, ঠান্ডা তো কমে গেছে, আর একটা যেটা ছিল সেটা হচ্ছে অনেক মোটা, এই শীতে পরা যাবে না, আরও বেশি ঠান্ডা পড়লে তখন পরা যাবে। তো সেই কারণে এটাই পরে কাটিয়ে দিচ্ছি এই শীতটা। তো চলো দেরি করবো না, ঝটপট এখন বেরিয়ে যাবো, সঙ্গে অর্ডারটাও নিয়ে যাবো, আর অর্ডারটা দিয়ে তারপরে আমি বেরিয়ে পড়বো। অনেক বেজে গেল, এখন বাজছে 9:45। আর এদিকে তুলসী বসে আছে। তো যাই হোক,
দেখছি ব্লগ করা দেখছি, শিখছি আর কি, যাতে আমিও একটু ভালো করে কথা বলতে পারি।
আমার থেকে ভালো পারে।
না না, আমি তুতলে যাই, আমি ব্লগ করতে করতে তুতলে যাই, কিন্তু আমাদের এডিটর যিনি এডিট করেন উনি আমার তুতলাটা কেটে দেয়, নাহলে আমি খুব তুতলে যাই।
না না।
যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিনে কী কী করলাম কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। খুব ব্যস্ততার মধ্যে কাটে, তাই সবটা শেয়ার করতে পারি না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ডেলি ব্লগ আমরা দিতেই থাকবো এখন থেকে, আমরা ভেবে নিয়েছি আমরা করবোই, এতদিন পারছিলাম না। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।